শিলিগুড়ি পুর নিগমের তৃণমূল কাউন্সিলর তথা মেয়র পরিষদ দিলীপ বর্মনের বিরুদ্ধে শিলিগুড়ি নিয়ন্ত্রিত বাজারে ব্যবসায়ীকে মারধরের অভিযোগ তুলে লিখিত অভিযোগ দায়ের করল নিয়ন্ত্রিত বাজারের এক ব্যবসায়ী। এরই প্রতিবাদে দলের কাউন্সিলরের বিরুদ্ধে সরব হল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। সোমবার শিলিগুড়ির প্রধান নগর থানায় বিক্ষোভ দেখানোর পাশাপাশি অবিলম্বে এই ঘটনায় দিলীপ বর্মনকে গ্রেপ্তারের দাবি তোলা হয়।
কি নিয়ে সমস্যা একটু বলেন।
সমস্যা এটা দেখেন, আমি যেহেতু এই মার্কেটের আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট, কিছুদিন আগে আপনারা দেখলেন যে দিলীপ বর্মন মজদুরের মধ্যে যে ঝগড়া লড়াই লড়াইলো, এখানে একটা বৃহৎ মার্কেট, মার্কেটের মধ্যে যেরকম আইসে দিলীপ দা মজদুরের মজদুরের মধ্যে লড়াই লড়াচ্ছে, কোনো না কোনো দিন একটা বড় দুর্ঘটনা হয়ে যাবে। আজকে দেখেন এই যে টিভি 1 1 নম্বর গদির যে সমস্যা, এই গদিতে একটা লোক যে আমার নিজস্ব মেসো হয়, নিজস্ব মেসো হয়, সে 30 বছর আগে, 25 বছর আগে এখান থেকে চলে গেছিলেন। এটা এরা কি করছে, দিলীপ বর্মন, উমাশঙ্কর যাদব, এরা কিছু লোক মিলে ওর বাড়িতে যায়, টাকা পয়সা দিয়ে নিয়ে আইসে, এখানে ওকে অন্য লোককে বিহার থেকে আনে, এখানে জোর করে গদিতে বাহাল করবে এবং মোটা টাকা নিবে। আমাদের কাছে দাবি করছে, আমার দাদার কাছে ও টাকা ডিমান্ড করছে। দাদা এর আগে ভয় ওকে 1.5 লাখ টাকা দিয়ে দিচ্ছিল, তারপরেও মানে নাই। এ শনিবারে, গত শনিবারে আসে গদিতে মারধর করার পরে বললো টাকা না দিলে সোমবারে আবার তোদেরকে পিটিয়ে এখান থেকে আমি বের করে দিব। এ হচ্ছে দিলীপ বর্মন এর রাবাইয়া। কিন্তু এত বড় মার্কেট, একটা মজদুরের একটা ইউনিয়ন চলতেছে, সেখানে ওনাকে বসে মিটানো দরকার ছিল। এখানে দাদাগিরির মতন কথা বলে, এখানে ইউনিয়ন আছে, আমরা বলেছিলাম যে ইউনিয়নগতভাবে আসেন, অ্যাসোসিয়েশন আছে, ইউনিয়ন আছে, এটা বসে সিদ্ধান্ত নিবে। কিন্তু উমাশঙ্কর তার দলবল নিয়ে এসে মারামারি শুরু করে দিয়েছে, কোনো মতেই মানবে না। ও মাইরে পিটিয়ে বের করে লোক বহাল করবে, যেহেতু টাকা ও মোটা টাকা নিচ্ছে মজদুরের কাছে। এজন্য আমরা মিডিয়া ভাইদের কাছে অনুরোধ করব, মার্কেটে যেটা সুষ্ঠুভাবে চলুক সেই ব্যবস্থা নেওয়ার জন্য এটা আমার অনুরোধ থাকবে।
এখন কি দাবি তুলছেন?
আমি দাবি তুলছি যেহেতু দিলীপ বর্মন এর আদেশে গতকালকে আইসে ধমকি দিয়েছে যে মজদুরকে পিটিয়ে এখানেই বের করে দিব, মজদুরকে এখানে থাকতে দিব না এবং মন্ডিকে বন্ধ করে দিব।
গ্রেপ্তারির দাবি।
তো আমরা চাচ্ছি যে অবিলম্বে এই দিলীপ দা এখানে আইসা যে মার্কেটে ঝগড়া লাগাচ্ছে মজদুরকে, ওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ওর দলবল এখানে যারা আছে, উমাশঙ্কর যাদব।